নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের কিছু বিশেষ চরিত্র নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের পর্ব শ্রীরামের দাসানুদাস শ্রী শত্রুঘ্ন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের এই বিশেষ চরিত্রের পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী শত্রুঘ্নের চরিত্র তার নিজের মতোই অনুপম। বাল্মীকি রামায়ণে শ্রী শত্রুঘ্নকেও ভগবান শ্রী বিষ্ণুর অবতার বলা হয়, কিন্তু তার জীবনী থেকে একথাই প্রমাণিত হয় যে তিনি শ্রীরামের দাসানুদাসীদের মধ্যে অগ্রগণ্য ছিলেন। শ্রী শত্রুঘ্ন মৌনকর্মী, প্রেমী, সদাচারী, মিতভাষী এবং সত্যবাদী ও বিষয় বিরাগী, সরল, তেজপূর্ণ এবং গুরুজনদের অনুগামী এবং বীরও ছিলেন। রামায়ণে তার সম্পর্কে বিশেষ কোনো বিবরণ পাওয়া যায় না, কিন্তু যেটুকু পাওয়া যায় তাতেই তার মহত্ব কিছুটা অনুমান করা যায়। তিনি বাল্যকাল থেকেই সর্বদা ভরতের সঙ্গে থাকতেন, তাই শ্রী ভরত এবং তার জীবন প্রায় একই প্রকার ছিল। তাই রামায়ণে তার বিষয়ে আলাদা করে বিশেষ কিছু বলা হয়নি। তার চরিত্র এবং গুণ ভরতের ব্যবহার থেকেই অনুমান করা উচিত। বালকাণ্ডে শত্রুঘ্নের প্রেমের বর্ণনা করে বলা হয়েছে, অথৈনম পৃষ্ঠতোহ ভয়েতি সদনু পরিপালয়ন ভরতস্যাপি শত্রুঘ্ন লক্ষণাবরজোহিস। শ্রীলক্ষণ যেমন ধনুর্বাণ নিয়ে শ্রীরামকে রক্ষা করার জন্য তার পশ্চাৎগামী হতেন, তেমনি লক্ষণের কনিষ্ঠ ভ্রাতা শ্রী শত্রুঘ্ন ভরতের সঙ্গে থাকতেন। জনকপুরে সব ভাইয়ের বিবাহ কার্য সম্পন্ন করে অযোধ্যায় ফিরে আসার কিছুদিন পরে ভরতকে তার মাতুল যুধাজিৎ মাতুলালয়ে নিয়ে গেলেন। শত্রুঘ্ন তার সঙ্গে যান। সেই সময় ভরতের প্রতি ভালোবাসায় তিনি মাতা, পিতা, ভাই, বন্ধু এবং নববিবাহিতা পত্নী কারো জন্য কোনো প্রকার মোহ না করে ভাই ভরতের সঙ্গে থাকাই পরম কর্তব্য বলে মনে করেছিলেন।
আবার অযোধ্যা থেকে আহ্বান আসায় ভরতের সঙ্গেই ফিরে আসেন। অযোধ্যায় এসে মাতা কৈকেয়ীর কাছে পিতা দশরথের মৃত্যু এবং লক্ষ্মণ এবং সীতাদহ শ্রীরামের বনবাসের সংবাদ শুনে তিনিও অত্যন্ত দুঃখ পান। ভাই লক্ষ্মণের শৌর্যে তিনি পরিচিত ছিলেন, তাই তিনি শোকপূর্ণ হৃদয়ে অত্যন্ত আশ্চর্য হয়ে শ্রী ভরতকে বলেন, গতির্যা সর্বভূতান্নম দুঃখে কিম পুনরাত্মনা স রাম সত্যসম্পন্ন স্ত্রিয়া প্রব্রাজিতো বনম বলবান বীর্য সম্পন্ন লক্ষ্মণ নাম ইহ পশু কিম ন মোচয়তে রামম কৃত্বাপি পিতৃনিগ্রহম। আর্য, যিনি দুঃখের সময় আত্মীয় বন্ধুদের তো অবশ্যই এবং সমস্ত প্রাণীদেরও সাহায্য করেন, সেই মহাপরাক্রমী শ্রীরামকে পত্নী সহ বনে পাঠানো হয়েছে। কি দুঃখের কথা! যে ভাই লক্ষ্মণ অত্যন্ত বলবান এবং পরাক্রমশালী, তিনি মাতা পিতাকে অপদস্থ করেও শ্রীরামকে এই সংকট থেকে মুক্ত করলেন না কেন? এইরূপ কথাবার্তা হচ্ছিল। শ্রী শত্রুঘ্ন দুঃখ এবং ক্রোধে ধৈর্য হারিয়েছিলেন। সেই সময় শ্রীরাম বিরহে ব্যাকুল এক দ্বাররক্ষী এসে জানাল, রাজকুমার, যে ক্রূর পাপিনী মন্থরার ষড়যন্ত্রে শ্রীরামকে বনে পাঠানো হয়েছে, সেই বস্ত্রালঙ্কারে সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। একথা শুনে শ্রী শত্রুঘ্ন অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি মন্থরার কেশাকর্ষণ করে তাকে অঙ্গনে টেনে আনলেন। শ্রী শত্রুঘ্নের এই কাজ দেখে কুব্জার অন্য সখীরা ভাবলেন যে দয়াময়ী কৌশল্যার শরণ না নিলে শত্রুঘ্ন আমাদের ছাড়বেন না। তখন তারা দ্রুত কৌশল্যার কাছে গেলেন। কৈকেয়ী মন্থরাকে ছাড়াতে গেলে শত্রুঘ্ন তাকেও সরিয়ে দেন। শেষে শ্রী ভরত এসে শত্রুঘ্নকে বোঝান যে স্ত্রী জাতি অবৈধ বলে মানা হয় এবং আরো বললেন, ইমামপি হতাম কুব্জাম যদি জানাতি রাঘব ত্বাম চ মাম চৈব ধর্মাত্মা নাভিভাষিষ্যতে ধ্রুবম। ভাই, তোমার হাতে যদি কুব্জা মারা যায় তাহলে সেই ঘটনা জানলেই শ্রীরাম তোমার এবং আমার সঙ্গে অবশ্যই কথা বলা বন্ধ করে দেবে। ভরতের কথা শুনে শ্রী শত্রুঘ্ন মূর্ছিত অবস্থায় কুব্জাকে ছেড়ে দিলেন।
এই প্রসঙ্গে বোঝার ব্যাপার হলো যে শ্রীরামের ধর্মনীতিতে স্ত্রী জাতির কত সমাদর ছিল, যার জন্য সর্বাবস্থাতেই এদের অবধ্য বলে মানা হতো। দ্বিতীয়ত, এরূপ শোকাকুল পরিস্থিতিতে ভরত ছোট ভাইকে বুঝিয়ে অধর্ম করা থেকে বাঁচালেন। তৃতীয়ত, ক্রোধান্বিত হয়েও শত্রুঘ্ন সঙ্গে সঙ্গে বড় ভাইয়ের কথা মেনে নিলেন। তারপর ভরত শ্রীরামকে ফিরিয়ে আনার জন্য বনে গেলে শত্রুঘ্ন তাকে অনুসরণ করে। চিত্রকূটের কাছে গিয়ে ভরতের নির্দেশে শত্রুঘ্ন শ্রীরামের পর্ণকুটির খুঁজতে থাকে। শ্রীরামকে দেখতে পেয়ে শ্রী ভরত যখন তার দিকে দৌড়লেন, ram দর্শক উৎসুক শ্রী শত্রুঘ্ন তার পিছনে পিছনে গেলেন। কবি সেখানে বলেছেন, শত্রুঘ্নশ্চাপি রামস্য বাবন্দে চরণৌরুদম তাবভৌচ সমালিঙ্গ রামোপসৃণ্য বর্তয়াৎ। শত্রুঘ্ন কাঁদতে কাঁদতে শ্রীরামের চরণ বন্দনা করলেন। তাদের দুজনকে বুকে জড়িয়ে ধরে শ্রীরামও অশ্রুমোচন করতে লাগলেন। তারপর শত্রুঘ্ন ভ্রাতা লক্ষ্মণ এবং সীতার সঙ্গে এবং অত্যন্ত প্রেমপূর্বক মিলিত হলেন। সকলে একত্রে কথাবার্তা বলতে লাগলেন। সেখানে শ্রীরাম এবং শ্রী ভরতের আলোচনায় শ্রী লক্ষ্মণ এবং শ্রী শত্রুঘ্নের কোনো কাজ ছিল না। শ্রী শত্রুঘ্ন তার জীবন ram সেবক শ্রী ভরতকে অর্পণ করে রেখেছিলেন, তাই তার বিষয়ে কিছু বলার থাকলে স্বয়ং ভরতই তা বলে দিতেন। পাদুকা নিয়ে অযোধ্যায় ফেরার সময় দুই ভাই আবার শ্রীরামকে প্রদক্ষিণ করে, তার চরণে প্রণাম করে তার সঙ্গে মিলিত হলেন। লক্ষ্মণের ন্যায় শ্রী শত্রুঘ্নেরও স্বভাব তেজপূর্ণ ছিল। কৈকেয়ীর প্রতি তার মনে ক্রোধ ছিল। শ্রীরাম সে কথা জানতেন, আর সেই রোষ দূর করার জন্য শ্রীরাম শত্রুঘ্নকে বাৎসল্যভাবে শিক্ষা দিয়ে বলেন, মাতরম রক্ষ কৈকেয়ীম মা রোমম কুরু তাম প্রতি ময়া চ সীতয়া চৈব সপ্তোষি রঘুনন্দন। রঘুনন্দন শত্রুঘ্ন, তোমাকে আমার এবং সীতার শপথ, তুমি মাতা কৈকেয়ীর উপর কখনো ক্রুদ্ধ হবে না এবং সর্বদা তার সেবা করবে। এর দ্বারাও জানা যায় যে শ্রী শত্রুঘ্নের শ্রীরামের প্রতি কত ভালোবাসা এবং ভক্তিভাব ছিল। তারপর শ্রী শত্রুঘ্ন ভরতের সঙ্গে অযোধ্যায় এসে সবসময় তার নির্দেশ অনুসারে রাজ্য এবং পরিবারের সেবা করতে থাকেন।
ভরতের মনে শত্রুঘ্নের উপর অত্যন্ত ভরসা ছিল, আর সেই জন্য তিনি ছোট বা বড় সকল কাজের জন্যই শত্রুঘ্নের উপর নির্ভর করে তাকেই নির্দেশ দিতেন। এরপর শ্রীরামের ফিরে আসা পর্যন্ত বাল্মীকি রামায়ণে শত্রুঘ্নের বিষয়ে আর কোনো বিশেষ উল্লেখযোগ্য বিষয় পাওয়া যায় না। শ্রী হনুমান কর্তৃক শ্রীরামের আগমনের সংবাদ পেয়ে শ্রী ভরতের নির্দেশে শত্রুঘ্নই তার আগমন সংবাদ, নগর সজ্জা এবং রাজপথ সংস্কারের ব্যবস্থা করেছিলেন। শ্রীরামের রাজ্যাভিষেক হওয়ার পরও শত্রুঘ্ন শ্রী ভরতের সঙ্গে থেকে শ্রীরামের রাজকার্যে সহায়তা করতেন। ভাই হওয়ার সুবাদে শ্রী লক্ষ্মণ এবং শ্রী শত্রুঘ্নের ওপর সমান অধিকার হলেও ভরত তার সব কাজ শ্রী শত্রুঘ্নের সাহায্যেই করতেন। সীতা বনবাসের পর একদিন অনেক ঋষি শ্রীরামের কাছে এসে লবণাসুরের অত্যাচারের বর্ণনা করেন, আর তাতে শ্রীরাম তাদের আশ্বস্ত করেন এবং সভায় প্রস্তাব রাখেন যে লবণাসুরকে বধ করতে কে যাবে, ভরত না শত্রুঘ্ন? তার কথা শুনে ভরত বললেন, আমাকে আদেশ করা হোক, আমি লবণাসুরকে হত্যা করব। ভরতের কথা শুনে শ্রী শত্রুঘ্ন আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে শ্রীরামকে প্রণাম করে বললেন, কৃতকর্মা মহাবাহুর্ধধ্যামো রঘুনন্দন আর্সে হি পুরা শূন্যা তয়ৈধা পরিপালিতা সন্তাপম হৃদয়ে কৃত্বা আর্য স্যাগ মনম প্রতি দুক্ষ্যানি চ বহুনীহ অনুভূতানি পার্থিব শয়ানো দুঃখ শয্যাসু নন্দিগ্রামে মহায়সা ফলো মূলাসনো ভূত্বা জটি চিরোধরস্তথা অনুভূয়েদৃশম দুঃখমেব রাঘবনন্দন প্রিয়ময়ী স্থিতি রাজন্য ভূয় ক্লেশমাপ্নুয়াৎ। শ্রী রঘুনাথ, মধ্যম ভ্রাতা শ্রী ভরত পূর্বেই আপনার জন্য অনেক করেছেন। তিনি আপনার বিয়োগ ব্যথা হৃদয়ে ধারণ করে আপনার অনুপস্থিতিতে আপনার আগমনের প্রতীক্ষা করে অযোধ্যায় রাজ্য পালন করেছেন। রাজ মহাযশস্বী শ্রী ভরত নন্দীগ্রামে তৃণশয্যায় শয়ন করে ফল মূল আহার করে জটা চির ধারণ করে আপনার বিচ্ছেদের কাল অতিবাহিত করেছেন। এইভাবে দুঃখে কষ্টে কাটাবার পর আমি আপনার দাস থাকতে থাকতে শ্রী ভরতের পুনরায় লবণাসুরকে বধ করার জন্য পরিশ্রম করা উচিত নয়। শ্রী শত্রুঘ্ন এই কথা বলায় শ্রীরাম বলেন, এবং ভবতু কাকুৎস্থ ক্রিয়তাম মম শাসনম রাজ্যে তামভিষিষ্যামি মধ্যেস্তু নগরে শুভে। নিবেশয়ো মহাবাহু ভরতম যদ্যবেক্ষসে সুরস্তম কৃতবিদ্যশ্চ সমর্থশ্চ নিবেশনে। রাজ্যম প্রশাসি ধর্মেন বাক্যম মে যদাবীক্ষসে উত্তরম চ বক্তব্যাম শূরবাক্যস্তরে মম। ভাই, তাই হবে, তুমি আমার নির্দেশ পালন করো। মধুদৈত্যের সুন্দর নগরে আমি তোমার রাজ্যাভিষেক করছি। মহাবাহু, তুমি যদি ভরতকে কষ্ট দিতে না চাও, অতি উত্তম, ভরত এখানে থাক। তুমিও অত্যন্ত বিদ্বান এবং নগর গড়তে সক্ষম। তোমার যদি আমার কথা পালন করতে হয় তাহলে ধর্ম তো সেখানের রাজ্য পালন করো। বীর, তুমি আমার নির্দেশের বিরুদ্ধে কোনো উত্তর দেবে না। ভগবান শ্রীরামের কথা শুনে শ্রী শত্রুঘ্ন অত্যন্ত লজ্জিত হয়ে নিচু স্বরে তাকে বললেন, আধর্মম বিঘ্ন কাকুৎস্থ অস্মিনর্থে নরেশ্বর কথম তিষ্ঠস্তু জ্যেষ্ঠেষু কনিয়ামভিষিচ্যতে। আবশ্যম করণীয়ম চ শাসনম পুরুষর্ষভ তপো চৈব মহাভাগো শাসনম দুরভিক্রমম। তত্ত্ব ময়া শ্রুতম বীরো শ্রুতিভাষ্য ময়া শ্রুতম নুত্তরম হি ময়া বাচ্যম মধ্যমে প্রতিজানিতা। ব্যহৃতম দুর্বচো ঘোরম হন্তাস্মি লবণম মুখে তসৈবं মে দুরুক্তস্য দীর্গতি পুরুষর্ষভ। উত্তরম ন হি বক্তব্যম জ্যেষ্ঠেনাভিহিতে পুনঃ আধর্মসহিতং চৈব পরলোকবিবর্জিতম। সোহয়ं দ্বিতীয়ं কাকুৎস্থ না বক্ষ্যমিতি চোত্তমম। রাজন, বড় ভাই শ্রী ভরত থাকতে আমার ছোট ভাইয়ের রাজ্যাভিষেক হবে কি করে? এই কাজ আমার নিকট অধর্ম বলে মনে হচ্ছে। এদিকে আপনার নির্দেশ পালনও আমার অবশ্য করণীয়, কারণ পুরুষোত্তম মহাভাগ, আপনার আদেশ অমান্য করাও মহাপাপ। বীর, আমি একথাই আপনার কাছে এবং বেদ শাস্ত্রেও শুনেছি। সুতরাং পূজনীয় ভ্রাতা শ্রী ভরতের লবণাসুরকে বধ করা স্বীকার করার পর আমার কিছু বলা উচিত হয়নি। আমি অতি ছোট কথা বলে ফেলেছি যে আমি লবণাসুরকে বধ করব। পুরুষশ্রেষ্ঠ, সেই দুর্বচনের ফলেই এই রাজ্যাভিষেক রূপ দুর্গতি আমি প্রাপ্ত করেছি। জ্যেষ্ঠ ভ্রাতার আদেশের পরে কোনো উত্তর দেওয়া উচিত নয়, কারণ তা অধর্মযুক্ত এবং পরলোক বিরুদ্ধ। তাই রঘুবর, আমি দ্বিতীয়বার বার আর কিছুই বলতে চাই না। আপনার ইচ্ছা অনুসারেই আমি কাজ করতে প্রস্তুত। কি অপূর্ব ত্যাগ! শ্রীরামের বিচ্ছেদে রাজ্যপ্রাপ্তিকে আপনি শত্রুঘ্ন দুর্গতি বলে মনে করছেন। বাস্তবে এই কথাটি সম্পূর্ণ সত্য। সাধকদের এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। তারপর শ্রী শত্রুঘ্ন লবণাসুরকে আক্রমণের প্রস্তুতি করেন। শ্রীরাম তখন লবণাসুরকে হত্যা করার যুক্তি শত্রুঘ্নকে বুঝিয়ে দেন এবং পথ খরচার জন্য বহু ধন এবং অনেক সৈন্য সঙ্গে দিয়ে তাকে বিদায় জানান। যাওয়ার পথে শ্রী শত্রুঘ্ন এক রাত বাল্মীকি ঋষির আশ্রমে বিশ্রাম নেন। সেই রাত্রেই সীতা দেবীর দুই যমজ পুত্র কুশ এবং লব জন্মগ্রহণ করেন। সেই রাত্রিও শ্রী শত্রুঘ্নের কাছে অত্যন্ত আনন্দদায়ক ছিল। তারপর শ্রী শত্রুঘ্ন সেখানে এসে রওনা হয়ে সাত দিন ধরে পদব্রজে গমন করে যমুনা নদী তীরে চ্যবন ঋষির আশ্রমে গিয়ে পৌঁছলেন। সেখানে গিয়ে চ্যবন ঋষির কাছে লবণাসুরের দিনচর্চা এবং তার বল পরাক্রমের খোঁজ খবর নেন। তারপর লবণাসুর যখন আহারের জন্য ঘর থেকে বার হয়ে বনে গমন করেন, তখন তার ফিরে আসার আগেই শ্রী শত্রুঘ্ন তার নগরে দ্বার আটকে রাখলেন। শত্রুঘ্নকে দেখে লবণাসুর বলতে লাগলেন, এতে কি হবে নরাধম, এই রকম হাজার হাজার মানুষ আমি প্রত্যহ খেয়ে থাকি। শত্রুঘ্ন তখন নিজের পরিচয় দিয়ে বললেন, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। তখন দুজনের মধ্যে ভয়ানক যুদ্ধ হল। শেষে শত্রুঘ্ন আকর্ণ স্বর টেনে এক দিব্য বাণ তার হৃদয় লক্ষ্য করে মারলে সেই বাণ লবণাসুরের বক্ষ ভেদ করে পাতালে প্রবেশ করে পুনরায় তা তরকসে এসে স্থিত হয়। দেবতা এবং মহর্ষিগণ শত্রুঘ্নের প্রশংসা করতে লাগলেন এবং আকাশে জয়ধ্বনি এবং পুষ্পবর্ষণ হতে লাগল। শ্রী শত্রুঘ্ন এইভাবে লবণাসুরকে বধ করে সেখানে সুন্দর মথুরাপুরী স্থাপন করে আর সেই রাজ্য পালনের ব্যবস্থা করে দ্বাদশ বৎসর পর শ্রীরামকে দর্শন করার জন্য অযোধ্যায় ফিরে আসে। আসার সময়ও শত্রুঘ্ন ঋষি বাল্মীকির আশ্রমে বিশ্রাম নেন। সেখানে তিনি মধুর স্বরে শ্রীরামচরিত গান হতে শোনেন। শত্রুঘ্নের হৃদয় থেকে সেই গান শুনে করুণার্দ্র হয়ে ওঠেন। তিনি রাত্রে সেখানে শুয়ে শ্রীরামের বিষয়ে চিন্তা করতে থাকেন। সারা রাত তিনি বিনিদ্রভাবে কাটান। প্রভাত হলে নিত্যকর্ম সমাপন করে মুনির অনুমতি নিয়ে শ্রীরামকে দর্শনের উৎকণ্ঠায় শত্রুঘ্ন অযোধ্যার উদ্দেশ্যে রওনা হন। অযোধ্যায় পৌঁছে তিনি শ্রীরামের মহলে যান। সেখানে ইন্দ্রতুল্য আসনে সমাসীন শ্রীরামকে প্রণাম করে বলেন, ভগবান, আপনার আদেশ অনুসারে লবণাসুরকে বধ করে সেখানে নগর স্থাপন করেছি। দ্বাদশৈতানি বর্ষাণি ত্বাম বিনা রঘুনন্দন নোৎসাহেয়মাম বস্তুম তয়া বিরহিতো নৃপ। স মে প্রসাদম কাকুৎস্থ কুরুদামিত বিক্রম মাতৃহীন যথাবৎসে না চিরঃ প্রবসম্মহম। মহারাজ রঘুনাথ, এই দ্বাদশ বৎসর আপনার বিরহ বহু কষ্টে পার করেছি। এখন আমি আর আপনাকে ছেড়ে এখানে বাস করতে চাই না। অতএব পরাক্রমী sriram, আপনি আমাকে কৃপা করুন যেন মাতৃবিহীন বালকের মতো আপনাকে ছেড়ে দীর্ঘকাল আমাকে দূরে থাকতে না হয়। শ্রী শত্রুঘ্নের কথা শুনে sriram তাকে আলিঙ্গন করে বললেন, বীর, তোমার শোক করা উচিত নয়। ক্ষত্রিয় ভাবের পক্ষে তা ঠিক নয়। ক্ষাত্র ধর্ম অনুসারে তোমার প্রজাপালন করা উচিত। কখনো কখনো আমার সঙ্গে মিলিত হতে আসবে। sriram এর এইরূপ নির্দেশ শত্রুঘ্ন দীনভাবে স্বীকার করে নিলেন। তারপর ভরত এবং লক্ষ্মণের সঙ্গে সাক্ষাৎ করে মথুরাতে ফিরে গেলেন। এরপর ভগবান যখন পরম ধাম যাত্রা করেন তখন শত্রুঘ্নকে আহ্বান করা হয়। শত্রুঘ্ন তখন তার পুত্রের রাজ্যাভিষেক করে অযোধ্যায় এলেন এবং sriram এর কাছে গিয়ে তাকে প্রণাম করে গদগদ কণ্ঠে বললেন, কৃত্বাভিষেকম সুতৈর্ধায় রাঘবনন্দন তবানুগমনে রাজন বিদ্ধিবাম কৃত নিশ্চয়ম ন চান্যদদ্যা বক্তব্যা মতো বীরন শাসনম বিহন্যমানমিচ্ছামি মদ্দিধেন বিশেষত। মহারাজ রঘুনাথ, আমি পুত্র দিয়ে রাজ্যাভিষেক করিয়ে আপনার সঙ্গে যাবার সিদ্ধান্ত করে এসেছি। বীর, এখন আমাকে অন্য কোনো আদেশ দেবেন না, কারণ কারো বিশেষত আমার মতো অনুগামীর দ্বারা আপনার আদেশ উল্লঙ্ঘন হোক আমি তা চাই না। অভিপ্রায় হল যে আমি অদ্যাবধি আপনার নির্দেশ অমান্য করিনি, সুতরাং আজ যেন তা করতে না হয়, আপনি তা রক্ষা করুন। ভগবান sriram শত্রুঘ্নের প্রার্থনা মেনে নিলেন এবং শত্রুঘ্ন sriram এর সঙ্গে পরম ধামে গমন করলেন। শ্রী শত্রুঘ্নের এই ছোট্ট জীবন চরিত বাল্মীকি রামায়ণের আধারে লেখা হয়েছে। এতে অন্য কোনো রামায়ণ বা পুরাণ থেকে কিছু নেওয়া হয়নি। ফলে সম্ভবত তার প্রেম এবং গুণাবলীর সমস্ত তথ্য যারা শ্রবণ করছেন তাদের নিকট অজানা থাকতে পারে। এজন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। radheradhe, হরে krishna. আজকের পর্ব এখানে শেষ করছি। আসবো আগামী পর্ব আদর্শ ভক্ত শ্রী হনুমান এই পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ বিশেষ চরিত্রগুলির পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.